হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিবারের মতো আবার হাজির হয়ে গেলাম আমি তরিকুল ইসলাম। তো আজকে আমরা বলবো যে রকেট অ্যাপ থেকে কিভাবে আপনার বিকাশে টাকা ট্রান্সফার করা যায়। এটা কিন্তু রকেটের একটা আপডেট ভার্সন এসেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো আমি আমার পিন নাম্বার দিয়ে রকেট অ্যাপে প্রবেশ করে নিচ্ছি। প্রবেশ করার পর এখান থেকে আমি আমার ব্যালেন্সটা দেখছি যে চারশো তেতাল্লিশ টাকা আছে। তো এই টাকাটা আমি বিকাশে নিব। তো আমি আগে আমার বিকাশের ব্যালেন্সটা দেখাচ্ছি। এই দেখেন, আমার বিকাশের ব্যালেন্স হলো পনেরো হাজার তিনশো বারো টাকা আছে। তো আমি এখন আবার রকেটে ফিরে আসলাম। ফিরে আসার পর এখানে দেখেন বিনিময় অপশন আসছে। তো আমরা এনপিএসবি কোথায় পাবো? এটার জন্য আপনাকে ফান্ড ট্রান্সফার অপশনে চলে যেতে হবে। এই ফান্ড ট্রান্সফারে আসার পর এখানে কিন্তু আগে ডিবিএল আর হলো গিয়ে আদার ব্যাংক, এই দুইটি অপশন ছিল। এখন কিন্তু আরেকটি যুক্ত হয়েছে, এটা হলো গিয়ে এনপিএসবি। তো এটার মধ্যে যাওয়ার পর এখানে ব্যাংকের অপশন রয়েছে। এখান থেকে আপনার ব্যাংক সিলেক্ট করে এই কয়েকটা ব্যাংক আরও পরে আরও যুক্ত হবে। পূবালী ব্যাংক আছে, তারপর হলো মিউচুয়াল ট্রাস্ট, ইসলামী ব্যাংক, তারপর ব্র্যাক ব্যাংক, এগুলো ব্যাংক আছে। তো এগুলো ব্যাংকের ক্ষেত্রে এমএফএস, এমএফএস এই যে এখানে আসবো, আসার পর এই দেখেন এমএফএস মাত্র তিনটা যুক্ত হচ্ছে, দুইটা হলো কি ইসলামিক আর একটা হলো বিকাশ। তো আমরা বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পর এখানে আমি আমার বিকাশ নাম্বারটি দেব, zero seven four five eight double seven six one eight. তো নাম্বারটি দেওয়া শেষ। এখন রেফারেন্সের জায়গা কিছু একটা লিখে দিব আমরা, যেমন ডিউ ছিল আমার, ডিউ লিখে দিলাম, বাকি ছিল। তো আমি প্রাথমিক অবস্থায় একশো টাকা পাঠিয়ে দেখাচ্ছি যে কত টাকা খরচ যায়। এই যে রকেট টু, তারপর এখানে অ্যাকাউন্ট দেখাবে, অ্যাকাউন্ট নাম্বার এটা, আর রেফারেন্সে যেটা লিখবেন সেটা দেখাবে, আর এমএফএস নামটা দেখাবে এখানে যে বিকাশ, তারপর অ্যামাউন্ট একশো টাকা, একশো টাকা চার্জ হলো শূন্য দশমিক পঁচাশি টাকা। তো আমি এখানে একটু দেখাই, শূন্য দশমিক আট পাঁচ, তো এটা একশো টাকার রেট। তো আমি গুণ দিলাম দশ, এই দেখেন, তার মানে প্রতি হাজারে আট টাকা পঞ্চাশ পয়সা করে পড়তেছে আমার। আগে কিন্তু বিনিময়ে যেটা সেটা পাঁচ টাকা লাগতো, এখন প্রতি হাজারে তিন টাকা পঞ্চাশ পয়সা বৃদ্ধি পেয়েছে। তো আমি টাকাটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার পিনকোড দিলাম, দেওয়ার পর ট্যাপ করে ধরে রাখলাম। এই দেখেন রিসিপ্টটা পর্যন্ত আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এই যে এখানে এনপিএসবি ফান্ড ট্রান্সফার, তারপর ট্রানজ্যাকশন নাম্বার, তারপর হলো ট্রানজ্যাকশন ডেট, সময় যা আছে, অ্যামাউন্ট, অ্যামাউন্ট ফি, তারপর হলো গিয়ে কোন অ্যাকাউন্টে পাঠাতে হয়েছে, কোন অ্যাকাউন্টে চলে গিয়েছে, এইসব। তো আমি এখন বিকাশটা চেক করব আমার। এই দেখেন বিকাশে কিন্তু আমার টাকা যুক্ত হয়ে গেছে। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এখানে কিন্তু এমএফএস টু বিকাশ বাংলা কিউআর লোগোটা দিয়েছে এখানে। তো এই ছিল আজকের ভিডিও, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।